আসসালামু আলাইকুম, নতুন একটা রেসিপিতে সবাইকে স্বাগতম। আজকে আমি চিংড়ি মাছ দিয়ে লতি রান্না করব। এই জন্য লতিগুলোকে পরিষ্কার করে নিলাম, চিংড়ি মাছটা পরিষ্কার করে নিলাম। এখন একটা কড়াই গরম করে এতে পরিমাণ মতো রান্নার তেল দিয়ে এর মধ্যে একটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটাকে দুই মিনিটের মতো ভেজে ব্রাউন কালার আসার পর এতে দিয়ে দিলাম এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা। এক কেজি লতির জন্য এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা লাগবে। খুব বেশি আদা রসুন দিলে লতির টেস্ট ঠিক থাকবে না। এখন এতে পানি দিলাম। পানি দিয়ে আমি সাতটা কাঁচামরিচ দিয়েছি, তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী কাঁচামরিচ দিয়ে দিবে। এরপর এতে দিয়ে দিলাম এক চামচ ধনিয়া গুঁড়ো, এক চামচ হচ্ছে শুকনা মরিচের গুঁড়ো, আধা চামচ জিরার গুঁড়ো, আধা চামচ হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লবণ। এবার মশলাটাকে ভালোভাবে কষিয়ে যখন তেল বের হয়ে আসবে, এখন এর মধ্যে দিয়ে দিব চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছগুলো দিয়ে দুই মিনিট কষিয়ে চিংড়ি মাছগুলো উঠিয়ে রাখবো। এর এবার এর মধ্যে দিয়ে দিব লতিগুলো। লতিগুলো লতিগুলোকে দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর ডেকে দিব। ডেকে পাঁচ মিনিট রান্না করব। পাঁচ মিনিট রান্না করার পর লতিগুলোতে যে পানিটা ছিল পানিটা শুকিয়ে গেছে। এবার আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিব। চিংড়ি মাছগুলো দিয়ে আবার মিশিয়ে নিলাম। ভালোভাবে মিশিয়ে নিয়ে এখন এর মধ্যে আমি দিয়ে দিব শুধুমাত্র দুই কাপ পানি। এখানে বেশি পানি দেওয়া যাবে না, কারণ পাঁচ মিনিটে লতিটাও ভালো সিদ্ধই হয়ে গেছে। এখন দুই কাপ পানি দিয়ে আবার একটু মিশিয়ে নেব। মিশিয়ে এটাকে ডেকে দিব। ডেকে দেওয়ার পর আমি শুধুমাত্র পাঁচ মিনিট রান্না করব। লতি খুব বেশি সময় ধরে রান্না করলে সেটা সিদ্ধ হয়ে ভেঙে যাবে, তখন সেটা খেতে ভালো লাগে না। সেই জন্য আমি শুধুমাত্র পাঁচ মিনিট রান্না করলাম। দেখো পাঁচ মিনিট রান্না করার পর আমার লতিটা এই অবস্থায় চলে এসেছে। যেহেতু ঝোলটা এখনও মিশে যায় না লতির সাথে, সেই জন্য আমি আবার ডেকে দুই মিনিট রান্না করব। শুধুমাত্র দুই মিনিট। দুই মিনিট পর আমার লতিটা পুরাপুরি রেডি হয়ে গেছে। দেখো কতটা সুন্দর হয়েছে। ঝোলটা মিশে গেছে লতির সাথে, আবার লতিগুলো ভেঙে যায় নাই। দেখতে কতটা সুন্দর হয়েছে, খাইতে তার চাইতে অনেক বেশি সুস্বাদু। তোমরা ট্রাই করে দেখতে পারো। আমার লতিটা রান্না করতে সর্বোচ্চ বিশ মিনিট সময় লেগেছে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য আরেকটি রেসিপিতে। সেই পর্যন্ত সকলেই ভালো থেকো। আমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না। আল্লাহ হাফেজ।